আসসালামু আলাইকুম সবাইকে, যারা আমার ভিডিওটা দেখছো বা দেখছেন, আশা করি সবাই ভালো আছো বা আছেন। প্রায় বেশ অনেক দিন পর আসলে আমি ভিডিও করতেছি ক্যামেরার সামনে। বেশ নানা কারণে একাডেমিক প্রেশার এবং সব কিছু মিলিয়ে আসলে ভিডিও করা সম্ভব হয়নি, বাট ইনশাল্লাহ আশা করতেছি এখন থেকে রেগুলার বেসিসে আমার এই পেজ থেকে ভিডিওগুলো আপলোড হবে। তো আজকে আমাদের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে যে আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের এক্সাম কিন্তু ছাব্বিশ তারিখে, আজকাল মাসের দুই তারিখ যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি। তো যেহেতু আমি এইচএসসি এক্সাম দিয়েছি আসছি, প্লাস পাশাপাশি এই কয়েক বছর ধরে বেশ আমি অনেকগুলো স্টুডেন্ট আমার এইচএসসি পরীক্ষা দিয়েছে, প্লাস এইবারও কিন্তু পঁচিশ ব্যাচে আমার অনেকগুলো স্টুডেন্ট এইচএসসি এক্সাম দিচ্ছে। তো সবগুলো সামরিক অবস্থা বিবেচনা করে আজকে আমি তোমাদের জন্য ভাবলাম যে কীভাবে আসলে আমাদের এইচএসসির জন্য একটা প্রিপারেশন নেওয়া যায়। তার আগে এই ভিডিওটা আমি শুরু করার আগে আমি বলি যে আমার মেইন অডিয়েন্স করা, আমার মেইন অডিয়েন্স হলো তারাই যাদের এইচএসসির প্রিপারেশন মোটামুটি নড়বড়ে লেভেলের বা মিডিয়াম লেভেলে আছে, আহামরি খুব একটা ভালো না। যারা যাদের এইচএসসির জন্য প্রিপারেশন আলহামদুলিল্লাহ খুব ভালো, তারা তোমরা একটা কাজ করো, তোমরা হলো এই ভিডিওটা সময় না দিয়ে তোমরা টেস্ট পেপার সলভ করো এবং হলো বিভিন্ন জায়গায় এক্সাম দিতে পারো বা এমসিকিউ প্রিপারেশন নিতে পারো। তো কথা না বেরিয়ে আমাদের মেইন টপিকে চলে যাই। আমাদের কিন্তু এবার এইচএসসি পঁচিশ ব্যাচের কিন্তু সর্বশেষ যাদের হলো শর্ট সিলেবাসে এক্সাম হচ্ছে, তো তোমাদের জন্য কিন্তু ভালো একটা অপরচুনিটি, ছোটোর মধ্যে একটা ভালো প্রিপারেশন নিয়ে একটা ছক্কা মারার। তো আমি যদি প্রথমেই ফিজিক্স ফার্স্ট পেপার নিয়ে কথা বলে আসি, ফিজিক্স ফার্স্ট পেপারের মধ্যে তোমরা যারা আছো যে তো মিডিয়াম লেভেলের প্রিপারেশন বা নড়বড় লেভেলের প্রিপারেশন, তোমরা হলো ইজি চ্যাপ্টারগুলোকে টার্গেট করো। এখন আমরা আসলে বুঝি না যে আমাদের ইজি চ্যাপ্টার কোনগুলো আর গুলো কঠিন চ্যাপ্টার কোনগুলো। তোমাদের তোমাদের সুবিধার্থে আমি তোমাদেরকে একটু হেল্প করতে পারি, সেটা হচ্ছে যে তোমরা ফার্স্ট পেপারে ফিজিক্স ফার্স্ট পেপারে চ্যাপ্টার টেন যেটা আদর্শ গ্যাস সেটা কিন্তু অবশ্যই করতে পারো। সেখান থেকে কিন্তু তোমরা কোন টপিকগুলো করতে পারো, দেখবা যে রেগুলার বেসিসে সেম ধরনের টাইপের কোশ্চেনগুলো আসতেছে, যেমন হলো হ্রদের গভীরতা নির্ণয়, শিশিরাঙ্ক নির্ণয়, আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, দুই জায়গার আপেক্ষিক আর্দ্রতার মধ্যে তুলনা করতে বলে। সো এই এই টপিকগুলোই কিন্তু ঘুরে ফিরে প্রত্যেকটা বোর্ডে বিগত বছরে আসতেছে। তো আমি আশা করবো যে তোমরা এই চ্যাপ্টারটা খুব ভালো মতো প্রিপারেশন নেবে। প্লাস হলো ভেক্টরে চলে যাই। ভেক্টরে দেখো প্রতি বছরই নদী নৌকা ম্যাথগুলো আসতেছে, ভেক্টর গ্রেডিয়েন্ট ডাইভারজেন্স, একই সমতলে অবস্থিত কিনা তিনটা ভেক্টর দেওয়া থাকলে, এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু বারবার আসতেছে। তো তোমরা চাইলে এই দুইটা চ্যাপ্টার প্লাস আমাদের যে পর্যাবৃত্ত গতি আছে এই তিনটা চ্যাপ্টার মোটামুটি ভালো একটা প্রিপারেশন নাও। সাথে হলো নিউটন মেকানিক্স করে ফেলতে পারো। নিউটন মেকানিক্সে তোমরা ভাবো যে অনেক কঠিন, বাট এটাকে তুমি কিন্তু ইজি করেও দেখতে পারো। কারণ দেখবা যে বিগত বছরের প্রশ্নগুলোতে অনেক সময় কিন্তু ব্যাংকিং কোণ থেকে কোশ্চেনগুলো আসতেছে, জড়তার ভ্রামক থেকে কোশ্চেনগুলো আসতেছে। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু মোটামুটি তুমি যদি একটু বাসায় প্র্যাকটিস করো দেখবা যে আহামরি খুব একটা কঠিন না। সো আমি বলবো যে খুব চিন্তা করে আগে সিলেক্ট করো যে তুমি কোন চ্যাপ্টারগুলো আগে পড়ছো, এবং আমি যে চ্যাপ্টারগুলো বললাম এগুলোর কম্বিনেশন তৈরি করে যে কয়েকটা চ্যাপ্টার করা যায় সম্ভব হয় সর্বোচ্চ ওই চ্যাপ্টারগুলো করতে থাকো। এরপর চলে আসি যদি ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য। ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য তুমি অবশ্যই কিন্তু টার্গেট করতে পারো সেই সব চ্যাপ্টারগুলো থেকে যেই চ্যাপ্টারগুলো থেকে একের অধিক কোশ্চেন আসতেছে। যেমন তুমি যদি তাপগতিবিদ্যা আগেই করে থাকো তো এখান থেকে কিন্তু, এবং পাশাপাশি চ্যাপ্টার থ্রি যেটা চলতড়িৎ, এই দুটা এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু একের অধিক সৃজনশীল আসার চান্স থাকে। তো ট্রাই করবো যে আমাদের হলো তাপগতিবিদ্যা থেকে কার্নো ইঞ্জিনের ম্যাথগুলো করার ক্ষেত্রে সমোষ্ণ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজের গ্রাফগুলো থেকে যে কী টাইপের কোশ্চেন আসতেছে, এছাড়া এন্ট্রপির যে ম্যাথগুলো আছে এগুলো মোটামুটি ভালো মতো করো। চ্যাপ্টার তিন থেকে অবশ্যই কির্শফ ভালো মতো করো, হুইটস্টোন ব্রিজটা করতে পারো। হুইটস্টোন ব্রিজ যদি আমার চাবি খোলা থাকে তখন কিন্তু কির্শফের ফর্মুলা চলে আসে, আবার যদি চাবি বন্ধ থাকে তখন সাম্য অবস্থায় থাকার জন্য আমার কি করতে হয়, শ্রেণীতে নাকি সমান্তরালে যুক্ত করব, এই ধরনের ম্যাথ যদি ভালো মতো করো, প্লাস ভোল্টেজ ডিভাইডার রুল, এ ধরনের মোটামুটি কয়েকটা কোশ্চেন বা সৃজনশীল প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আশা করি ভালো একটা প্রিপারেশন হবে। তবে সেকেন্ড পেপারের জন্য খুব ইজি কিন্তু দুইটা চ্যাপ্টার তো রয়ে গেছে। সে দুইটা কি, একটা হলো আধুনিক পদার্থবিজ্ঞান, একটা হলো ভৌত আলোক বিজ্ঞান। আধুনিক পদার্থবিজ্ঞান থেকে কিন্তু মোটামুটি দুই টাইপের কোশ্চেনই প্রতি বছর প্রায় ঘুরে ফিরে আসে। এক টাইপের কোশ্চেন কোনটা, T T naught, M M naught এবং এল এল নট. কোথায় কোনটা অ্যাপ্লিকেবল হবে এটা কিন্তু বোঝার একটু চিন্তা করতে হবে। তুমি যদি বুঝে ফেলতে পারো এখান থেকে তুমি একটা গ বা ঘ পেয়ে যাবা। পাশাপাশি তোমাদের এই সেভেন চ্যাপ্টার এইট চ্যাপ্টার থেকেই কিন্তু আরেকটা টাইপ আসে, সেটা হচ্ছে ফলো ফটো ইলেকট্রিক ইফেক্ট। ওইখানে যদি কোশ্চেনগুলো একটু ভালো মতো সলভ করো ইনশাআল্লাহ আশা করি এখান থেকে একটা সিকিউ পেয়ে যাবা। সাত সাত অধ্যায়ের জন্য আমাদের যে মোটামুটি বড় বড় গলায় বলা যায় যে দুইটা টপিক আছে, সেটা হলো যে ইয়ংয়ের দ্বিতীয় পরীক্ষার যে ম্যাথগুলো আছে এগুলো, আর হলো অপবর্তন। আশা করি যে এই ফর্মুলাগুলো যদি করে যদি বাসায় একটু প্র্যাকটিস করো ম্যাথ, তাহলে আশা করি এই দুইটা চ্যাপ্টার থেকে খুব ভালো মতো ইজিলি সৃজনশীলগুলো অ্যান্সার করতে পারবা। তো এখন চলে আসি আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ক্ষেত্রে সবাই আশা করি মোটামুটি গুণগত রসায়ন পড়ে ফেলছো। এখানে দ্রাব্যতার গুণফল, কেএসপি, কেআইপি কখন অধঃক্ষেপ পড়বে কখন অধঃক্ষেপ পড়বে না, কোয়ান্টাম সংখ্যার যে চার্টগুলো আছে এগুলো খুব ভালো মতো পড়ে ফেলতে হবে। এবং অবশ্যই দেখা যায় যে প্রতিটা বছরই কেএসপি কেআইপি থেকে ম্যাথ থাকেই। সো আমি বলবো যে এই টপিকটাই খুব ভালো মতো তোমার প্রিপারেশন নিতে হবে। চ্যাপ্টার থ্রি কিন্তু থিওরিটিক্যাল বেসিসে অনেক বেশি ফাস্ট। তো চ্যাপ্টার থ্রি থেকে কিন্তু ভালো মতো করে আমার হলো বিগত বছরের যে কোশ্চেনগুলো আসছে সেগুলো সেগুলোই দেখতে হবে। এখানের মধ্যে অবশ্যই এবং অবশ্যই এবং অবশ্যই সংকরায়নটা ভালো মতো দেখতে হবে। এছাড়া হলো ফাজানের নীতি, পোলারায়ন কখন হবে, কার কে পানিতে অধিক দ্রবণীয় কে পানিতে কম দ্রবণীয়, এই টপিকগুলো কিন্তু খুব ভালো মতো আয়ত্তে রাখতে হবে। পাশাপাশি এই এখান থেকে আরও ছোটো ছোটো অনেক ধরনের কোশ্চেন আসে যে আমাদের রঙিন যৌগ গঠন করবে কিনা, জটিল যৌগ, প্যারাম্যাগনেটিক, ফেরোম্যাগনেটিক, এই টাইপের কোশ্চেনগুলো একটু ভালো মতো সলভ করবা। কেন এসআইসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হলেও সিসিএল ফোর আর্দ্র বিশ্লেষিত হয় না, এই টাইপের কোশ্চেনগুলো একটু ভালো মতো দেখে যাবা। চ্যাপ্টার চার থেকে কিন্তু মোটামুটি ম্যাথমেটিক্যাল টার্মটাই বেশি আসে। এখানে আমাদের আসতেছে হলো কেপিকেসির ম্যাথ মাস্ট আসবে। এছাড়াও বাফার দ্রবণের যে ম্যাথগুলো এগুলো খুব ভালো মতো করতে করে যাবা। এখান থেকে পিএইচ নির্ণয় করবা এবং দ্রবণের হালকা পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করলে কি পিএইচ এর পরিবর্তন হবে কিনা, একটা থিওরিটিক্যাল প্রশ্ন প্রায় অলওয়েজই আমাদের বোর্ডে চলে আসে। এই ধরনের বেসিসে মোটামুটি করলে কেমিস্ট্রিতে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া সম্ভব। কেমিস্ট্রির সেকেন্ড পেপারে যদি চলে আসি, সেটা পার্ট জৈব যৌগকে যদি এক পাশে রেখে আমি বাকিগুলোর কথা বলি, সেখান থেকে সেখান থেকে তোমার পরিবেশ রসায়ন আছে। পরিবেশ রসায়ন থেকে কিন্তু খুব সহজ সহজই কোশ্চেন আসতেছে। আমাদের বয়েলের সূত্র, চার্লসের সূত্র কিন্তু সমন্বয় করে যে ম্যাথগুলো আসতেছে, পাশাপাশি আমাদের ব্যাপনের যে সূত্র বা আংশিক চাপ যে ম্যাথগুলো, এগুলো নিয়ে কিন্তু মোটামুটি ঘুরে ফিরে কোশ্চেনগুলো আসে। চ্যাপ্টারটা থ্রি থেকে কিন্তু অবশ্যই আমাদের যে জারণ বিজারণের যে সমতাগুলো আছে, ইলেকট্রন সমতাকরণ, সেটা খুব ভালো মতো দেখে যাবা। কয়েকটা বিক্রিয়া আছে, এই বিক্রিয়াগুলো যদি বাসায় খুব ভালো মতো প্র্যাকটিস করো, এখান থেকে ইনশাল্লাহ একটা পেয়ে যাবা। এছাড়া খুব এখানে একটা খুব ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা হচ্ছে যে লোহার শতকরা পরিমাণ বা ভেজালের পরিমাণ নির্ণয়। এ ধরনের ম্যাথগুলো একটু ভালো মতো প্র্যাকটিস করে যাবা। প্লাস হলো দ্রবণটা কি অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে, এ ধরনের কোশ্চেন খুব বারবারই প্রশ্ন পরীক্ষায় আসে। অধ্যায় চার আমি মনে করি যে সেকেন্ড পেপারের জন্য খুব ইজি চ্যাপ্টার, এবং যারা মোটামুটি সেকেন্ড পেপার একটু পিছিয়ে আছে তারা চ্যাপ্টার ফোরকে খুব ভালো মতো টার্গেট করতে পারো। এই চ্যাপ্টার থেকে যে রেগুলার কিন্তু দেখা যায় যে আমাদের কি কোন পাত্রে রাখা যাবে নাকি, এ পাত্রে রাখা যাবে নাকি, বা টোটাল আমাদের ই সেলের মান বলতে বের করতে বলে, ই নট সেলের মান করতে বলে। এছাড়া এছাড়া আরেকটা টাইপ আছে, কি টাইপ, সেটা হচ্ছে যে আমাদের W equal to M I T বা ইএফ বা জেড আইটি যে সূত্রটা আমরা ইউজ করি, ওইখান থেকে কিন্তু নানা রকম জিনিস চাইতে পারে। সো এইগুলো মোটামুটি ভালো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ চারটা খুব ভালো মতো ইয়ে করতে পারবা। এখন চলে আসি আমাদের লাস্ট জৈব যৌগে। জৈব যৌগে আসলে আমি মনে করি যে ম্যাক্সিমাম আমাদের সিলেবাসটা অনেক বেশি ভাস্ট, অনেক বড়, তো সবার পক্ষে আসলে সব কিছু সম্ভব শেষ করা সম্ভব হয় না। বাট তুমি যদি খুব ভালো করতে চাও, মোটামুটি অন্তত একটা বা দুইটা যদি অ্যান্সার করতে চাও, তিনটা তো মোটামুটি আসেই জৈব যৌগ থেকে, যদি একটা বা দুইটা অ্যান্সার করতে হয়, আমি বলবো যে তুমি আগে সিলেক্ট করো যে কোন টপিকগুলো বারবার পরীক্ষায় আসতেছে। এখান থেকে স্পেসিফিক কিছু টপিক কিন্তু মোটামুটি বলাই যায়, যেমন হলো আমাদের ফেলিং দ্রবণ পরীক্ষা, টলেন বিকারকের মাধ্যমে যে অ্যালডিহাইড শনাক্ত করতে হয় কিটোনের সাহায্যে, one degree two degree three degree অ্যালকোহলের যে শনাক্তকরণ, এ ধরনের বিক্রিয়া বা নামকরণ যে বিক্রিয়াগুলো, এগুলো কিন্তু বারবার আসে। প্লাস আরেকটা সাইড কিন্তু আসে আমাদের বেনজিন রিংয়ে যে অর্থোপ্যারা নির্দেশক, মেটা নির্দেশক, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু অনেক টাইপের কোশ্চেন আসে, সিস ট্রান্স সমাণু, এগুলো তোমার আগে আমি এক্ষেত্রে আমরা একটা লিস্ট করো যে কোন টপিক থেকে কত কোন কোশ্চেনটা আসতেছে, একটা করে টপিক লিখবা, ওর পাশে একটা করে স্টার দিবা, দেখবা যে যেটার মধ্যে সবচেয়ে বেশি স্টার আসতেছে তুমি ওইখান থেকে স্পেসিফিকভাবে কয়েকটা টপিক ইনশাল্লাহ পড়ে যাও, ওইখান থেকে আশা করি একটা বা দুইটা পাবা। এটা গেলো আমাদের কেমিস্ট্রি। এরপরে আমাদের সবচেয়ে চলে আসে আমাদের হলো ম্যাথ। ম্যাথে অনেকেরই দুর্বলতা থাকে, বাট ম্যাথ ম্যাথের একটা সবচেয়ে বড় বেনিফিট তোমাদের যে সব চ্যাপ্টারগুলো নাই। ম্যাথ ফার্স্ট পেপারের জন্য আমি বলবো যে আগেই আগের মতো সেম হোক কথা, যে সিলেক্টিভ কিছু চ্যাপ্টার সিলেক্ট করো। যেমন কি আসতেছে আমাদের ম্যাট্রিক্স নির্ণয় কিন্তু মোটামুটি সহজ আছে, এই চ্যাপ্টারটা সিলেক্ট করতে পারো। সরলরেখা কিন্তু মোটামুটি সহজ আছে, তোমরা অনেকেই সরলরেখা ভয় পাবো যেটা জ্যামিতি, বাট না, তুমি দেখো যে এখানে বিগত বছর প্রশ্নগুলোও কিন্তু প্রায় একই রকম আসতেছে, যে সূক্ষ্মকোণের বা স্থূলকোণের সমদ্বিখণ্ডকের সরলরেখা যদি মোটামুটি পারো, তোমার জন্য বৃত্ত অ্যান্সার করা আরও অনেক বেশি সহজ হবে। বৃত্ত থেকেও কিন্তু খুব ছোটো চ্যাপ্টার, আহামরি খুব পেঁচায় না কোশ্চেন, মোটামুটি একটা আসে। তো এই তিনটা চ্যাপ্টার বলবো। আর আমি বলবো যে ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশনের মধ্যে অবশ্যই ত্রিকোণমিতি আর ডিফারেন্সিয়েশনটা খুব ভালো মতো পারো। ডিফারেন্সিয়েশন কিন্তু খুব কঠিন না, মনে হয় যে কঠিন, বাট এটা হচ্ছে ইন্টিগ্রেশন টাইমটা এখন না দিলেও হবে, যেহেতু শেষ সময়। তুমি ডিফারেন্সিয়েশনে কী পড়তে পারো? তুমি ডিফারেন্সিয়েশনে পড়তে পারো মূল নিয়মে অন্তরীকরণ পড়তে পারো, তুমি বিভিন্ন টাইপের যে প্রমাণ আছে এবং গুরুমান লঘুমান খুব মাস্ট, এটা কিন্তু খুব কঠিন না, গুরুমান লঘুমান অনেক ইজি একটা টপিক আমার কাছে মনে হয় স্টুডেন্টরা এটা তুমি ক্যাচ করতে পারো এবং এটা আশা করি যে পরীক্ষা ইনশাল্লাহ পেয়ে যাবা। আর ত্রিকোণমিতির জন্য কি প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আহ তবে আমি ফিজিক্স আর কেমিস্ট্রির জন্য না বললেও ম্যাথের জন্য একটা কথা বলবো। তুমি যখন ম্যাথ দেখবা তখন দেখবা যে এই ম্যাথটা তুমি পারতেছো, হ্যাঁ পারি, বাট পরীক্ষা যখন তুমি নিজেটা না দেখে করতে যাবা দেখবা যে কাজ করতেছে না। ম্যাথের জন্য আমি বারবার একটা কথাই বলবো, আমার পূর্ব অভিজ্ঞতা সব কিছু মিলে ম্যাথ যদি তোমার মনে হয় যে দেখে আমি এটা পারবো, তাও তুমি দরকার হলে খাতা একবার করবা। তুমি যেই ম্যাথই দেখো তোমার যদি মনে হয় যে এটা আমি পারবো, আমি আবার বললাম তুমি এটা খাতায় করো, তোমার নিজের জন্য খুব ভালো হবে। এবার চলে আসি ম্যাথ সেকেন্ড পেপারের জন্য। ম্যাথ সেকেন্ড পেপারের জন্য একটা চ্যাপ্টার খুব ভালো মতো টার্গেট করতে পারো, সেটা হলো কনিক। তুমি যদি সরল রেখা খুব ভালো মতো পারো, তুমি কনিকও খুব ভালো মতো পারবা, কারণ প্রত্যেকটা হলো আমাদের কি কোঅর্ডিনেট জিওমেট্রি একটা জিনিসপাতি। সো মোটামুটি যদি সরল রেখা একটা ভালো বেসিক থাকে তাহলে তুমি দেখবা যে তোমার এদিকে কনিকও হয়ে গেছে। এছাড়া আরও দুইটা ছোটো ছোটো চ্যাপ্টার আছে যেগুলো ইজির মধ্যে, একটা হলো জটিল সংখ্যা, একটা হলো বহুপদী। এই ধরনের জটিল সংখ্যা থেকে কোশ্চেনগুলো মোটামুটি ইজি হয় দেখবা যে, আর বহুপদী থেকে একটু পেঁচানো হয় দেখবা একটার সাথে আরেকটা মিলতেছে না। বাট মোটামুটি তুমি যদি বইয়ের ম্যাথগুলো করো, কিছু ইম্পর্ট্যান্ট প্রমাণ আছে ওগুলো যদি করো, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরে যে টপিকটা আসতেছে সেটা হচ্ছে যে স্থিতিবিদ্যার টাইম দাও। স্থিতিবিদ্যায় কিন্তু হিউজ চ্যাপ্টার, এটা আমিও বুঝতেছি, বাট এখন যেহেতু সময় কম, বেশি দিন নাই, তুমি বোর্ডের সিকিউগুলোই বারবার ট্রাই করো। আর গতিবিদ্যা আপাতত স্কিপ করলেও আমার কাছে মনে হয় যাদের প্রিপারেশন একদমই ভালো না, আহামরি খুব বেশি সমস্যা হবে না। এই লাস্টে আমি বায়োলজিটা বলে দিই। অনেকে ভাবতে পারো যে আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছি বাট কেন বায়োলজি নিয়ে বলি। আমি এইচএসসিতে বায়োলজি খুব ভালো একটা প্রিপারেশন ছিল এবং মেডিকেলেও খুব ভালো ভালো একটা মার্ক পাইছিলাম। সো এগুলোর জন্য দেখা গেছিলো যে নর্মাল ইউনিভার্সিটিগুলো আছে ওগুলো তো মোটামুটি বায়োলজির জন্য ভালো একটা রেজাল্ট চলে আসছিলো। তো বায়োলজির জন্য আমি বলি, বায়োলজির জন্য আমাদের সেকেন্ড পেপার কিন্তু মোটামুটি ইজি ফার্স্ট পেপারের তুলনায়। তুমি এই চ্যাপ্টার থেকে কিন্তু অবশ্যই যায় যে এই চ্যাপ্টার থেকে প্ল্যাটিহেলমেন্থিস, আর্থ্রোপোডা এই টাইপের দুটার মধ্যে পার্থক্য চলে আসে। অবশ্যই বৈশিষ্ট্যগুলো খাতায় লিখবা, তাহলে দেখা যাবে যে মোটামুটি দুইটার মধ্যে তুমি পার্থক্য করতে পারবা। এখান থেকে আরেকটা জিনিস খুব বেশি আসে, সেটা হলো অ্যাক্টিনোপট্রেজি এবং কন্ড্রিকথিসের মধ্যে পার্থক্য। এই দুটো জিনিস খুব ভালো মতো পড়ে যাবে, এটা দেখবা যে বিগত বছরের প্রশ্নে পায়ে ঘুরে ফিরে আসছে। চ্যাপ্টার টুটা একটু বড়, যেহেতু এটাকে তিনটা পার্টে ভাগ করা হয়, এটার মধ্যে ঘাসফড়িং আছে, রুই মাছ আছে আর হাইড্রা আছে। তবে এখানে স্পেসিফিক কিছু টপিক তুমি চাইলে পড়ে ফেলতে পারো, যেমন হাইড্রার চলনগুলো পড়তে পারো, ঘাসফড়িংয়ের জন্য তুমি ঘাসফড়িংয়ের দৃষ্টিকৌশল, মোজাইক আর সুপারপজিশন এগুলো একটু ভালো মতো দেখে যেতে পারো। তারপর হৃৎপিণ্ডের গঠন বা রক্ত সংবহনতন্ত্র যেটা আছে ওটা একটু ভালো মতো পড়ে ফেলতে পারো। রুই মাছের জন্য কেন শিরা হৃৎপিণ্ড বলা হয়, এই টাইপের কিছু টিপিক্যাল কোশ্চেন কিন্তু বারবারই চলে আসে। সো বায়োলজিতে এটা করতে পারো। এছাড়া পরে যে আমাদের মানব শরীরতত্ত্বের যে জিনিসগুলো আসছে সেখানে আসতেছে প্রথম হচ্ছে খাদ্য পরিপাক। খাদ্য পরিপাকের মধ্যে অবশ্যই খুব ভালো মতো পড়ে যাওয়া হলো আমাদের পাকস্থলীতে পরিপাক, ক্ষুদ্রান্তে পরিপাক, বৃহদান্তে শোষণ যে জিনিসগুলো আছে এগুলো মোটামুটি কোথায় কোন বিক্রিয়া হয়, কোন জায়গায় কোন এনজাইম লাগতেছে, কী লাগতেছে, এগুলো একটু ভালো মতো লিখে গেলেই মোটামুটি পারা যাবে। এরপরে যে চ্যাপ্টারটা চলে আসতেছে সেটা হচ্ছে রক্ত সংবহনতন্ত্র। রক্ত সংবহনতন্ত্রতে হৃৎপিণ্ডের ছবি আঁকাটা খুব মাস্ট, ভালো মতো শিখে যাবে এবং গতিপথটা খুব ভালো মতো শিখবা। এছাড়া এখানে যে নানা রকমের রোগ হয় আমাদের, অ্যানজাইনা থেকে শুরু করে heart failure, heart attack, heart failure, heart অ্যাটাকের মধ্যে পার্থক্য যে জিনিসগুলো আছে এগুলো একটু খুব ভালো মতো পড়ে যাবা। চাইলে তুমি জিনতত্ত্ব বিবর্তন পড়ে ফেলতে পারো। এখানে যে চেকার বক্সগুলো বানাতে হয় এগুলো মোটামুটি যদি শিখে নাও মোটামুটি আশা করা যায় সৃজনশীল কমন পেয়ে যাবা। সেকেন্ড পেপার আমি আশা করি মোটামুটি ইজি। এবং ফার্স্ট পেপারের জন্য যদি আসি, ফার্স্ট পেপার মোটামুটি তুলনামূলক কঠিন হলেও তুমি কয়েকটা স্পেসিফিক চ্যাপ্টার পড়ে ফেলতে পারো। ফার্স্ট পেপারের জন্য স্পেসিফিক কিছু টপিক করে ফেলতে পারো। ভাইরাস ব্যাকটেরিয়ার চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়ে ফেলতে পারো। টিটোফাস ব্যাকটেরিয়ার যে সংখ্যা বৃদ্ধি করে কীভাবে, কোন প্রসেসের মাধ্যমে, এটা খুব ভালো মতো পড়ে ফেলতে পারো। আদর্শ ব্যাকটেরিয়ার গঠন পড়তে পারো, এদের থেকে কী টাইপের রোগ হয় এগুলো একটু ভালো মতো পড়ে ফেলতে পারো। এছাড়া একটা চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট যেটাকে তুমি টার্গেট করতে পারো সেটা হলো জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি থেকে টিস্যু কালচার আর হলো আমাদের রিকম্বিন্যান্ট ডিএনএর মাধ্যমে যে ইনসুলিন প্রস্তুতি করে এই সিকোয়েন্সটা বা ছবি আঁকা যে নিয়মটা এটা একটু ভালো মতো শিখে যেতে পারো। এছাড়া একবীজপত্রী উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অন্তর্গঠনের যে চিত্রগুলো এগুলো দেখবা যে বোর্ডে খুব কমন রেগুলার বেসিসে আসতেছে। এগুলো মোটামুটি ভালো মতো একটা প্রিপারেশন নাও, তাহলে আশা করা যায় খুব ভালো একটা প্রিপারেশন করে ফেলতে পারো বায়োলজির জন্য। এই তো আজকে প্রায় অনেক সময় নিয়ে অনেক ধরনের কথা বললাম। যারা আশা করি এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তোমরা বুঝতে পারছো যে আসলে কোন বেসিসে তোমাদের প্রিপারেশনটা নেওয়া উচিত। এছাড়াও যদি এক্সট্রা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বা আমাকে ইনবক্সে করে ফেলতে পারো। ইনশাল্লাহ আশা করি আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। আমার জন্য দোয়া করবা সবাই, তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল। এবং সামনে আমি আরও ভিডিও আনতেছি, তো আশা করি এই পেজটা ফলো দিয়ে রাখবা। এই পেজটা থেকে ইনশাল্লাহ আমি রেগুলার বেসিসে এখন ভিডিও আপলোড দিব। তো ভালো থাকো সবাই, সবাই ভালো একটা ঈদ কাটাও, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।